হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি নার্সারিতে। তো সানডে, তাই আমরা ভাবছি যে একটু নার্সারিতে যাওয়া যাক। শীতের দিন পড়েছে, সবার বাড়িতে দেখা যায় যে প্রচণ্ড সুন্দর সুন্দর গাছ। তো আমরা চলে এসেছি এই জন্য যে বাড়িতে আমরাও একটু গাছ লাগাবো, বাড়িটিকে একটু সৌন্দর্য করে তুলবো। তাই দেখতে চলে এসেছি এখানকার সব চারাগুলো, মানে সত্যিই খুব ভালো। এখানে সামনে থেকে যতটা ছোট মনে হয়, বাট ভিতরে অনেকটা প্লেস, আর সেখানে অনেক সুন্দর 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 ফুল গাছ, চারা গাছ, মানে অনেক কিছু কি নেই এখানে, সব কিছু আছে। এই ফুলগুলো নিব, খুব সুন্দর লাগছে। ছোট ছোট হবে, বাট আমরা যদি মাটিতে বড় জায়গায় রাখি, আশা করি এটা বড় হতে পারে।
বড় হতে পারে, ওই সাইডেও আছে অনেকগুলো বড়।
হ্যাঁ, অনেকগুলো আছে। তাহলে এই চারাগুলো একটা নাও, আর সাদাগুলো একটা নিই। এখানকার অনেক ফুল গাছের এমনি গাছগুলোর আমি নামই জানি না, বাট দেখতে খুব ভালো লাগছে, মনে হচ্ছে নিয়ে চলে যাই। যাই হোক, কাজে লাগবে, গার্ডেনিংটা একটু সুন্দর লাগবে আমরা যদি গার্ডেনিংটা করি, যেরকমই বানাই ভালো। আর সব থেকে একটা কার্যকারী জিনিসটা হলো আমাদের নিত্য প্রয়োজনীয় কাজে লাগে, যেটা সবজি। লঙ্কাগুলো দেখো, ওয়াও, কত বড় বড় লঙ্কাগুলো হয়েছে। একটা লঙ্কা দিয়ে একটা সবজি হয়ে যায়, এতটা পরিমাণ ঝাল। আমি সবার প্রথমে এখানে এসে আমি এই গাছটা নিয়ে অনেকক্ষণ মানে নাড়াচাড়া করেছি, মানে কি বলবো আপনাদের, আমার হাত, আমার নিজের ভয় লাগছে, গালে টালে হাত দিলে I think আমার গাল জ্বালা করবে, কিন্তু খুব ভালো লাগছে। আমি যদি পারি এই গাছটা নিয়ে যাবো, বাট এটার কলম করা হয়নি, এটা বড় তো অনেকটা, এটা বললে এরা কলম করে রেখে দিবে।